প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি চট্টগ্রামের একটা ব্যস্ততম রাস্তায়, জামাল খান মোড় বলে বা জামাল খান চত্বর, জামাল খান সার্কেল যেটাই বলেন। এই জায়গাটা খুব ফেমাস। এই জায়গাটা সবসময় খুব জমজমাট থাকে, বিশেষ করে সন্ধ্যার পরে অনেক রাত অবধি থাকে। আর আমার আমি যেদিকে যাচ্ছি এর অপোজিটের সাইডটা খুবই সুন্দর করে ডেকোরেট করা এবং বসার সুব্যবস্থা আছে। পাশে একটা ছোট্ট স্টলের মতো আছে যেখানে আপনারা ফাস্টফুড, চা, বিস্কিট, কফি খেতে পারবেন। আর তার পাশে আছে একটা লাইব্রেরি। এই লাইব্রেরি যাতে সন্ধ্যাবেলা খোলা থাকে, ওখানে আপনারা বই পড়তে পারবেন। আর আমার পাশেই যে একটা স্কুল আছে, এই এটার নাম হচ্ছে সেন্ট মেরি স্কুল। আর এখন যাব আমি জামাল খান রুট দিয়ে একদম কলেজ রোড পর্যন্ত। আর এই রাস্তাটা আমার ভীষণই ভালো লাগে, কারণ এই রাস্তা দিয়ে যেতে যেতে অনেক গুণীমানী ব্যক্তিদের ছবি দেখা যায়। উনি হচ্ছেন যে লালন, সবার নাম আসলে পড়তে পারছি না কারণ অনেক দ্রুত যাচ্ছে। এখানে সব গুণী ব্যক্তিত্বদের ছবি এবং নাম, জন্মসাল লেখা আছে। এই জন্য এই রাস্তাটা আমার ভীষণই পছন্দ। তো আমার পছন্দের রাস্তাটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, এই হচ্ছে ব্যাপার। আমি আজকে আপনাদেরকে একদম চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজের দেয়াল জুড়ে যে পেন্টিংগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা ভালো স্কুল, আইডিয়াল স্কুল, এটা মোটামুটি ফেমাস। মানে আইডিয়াল স্কুল জামালখানে যাবো বললে আপনাকে এই রুটে নিয়ে আসবে, মোটামুটি ফেমাস। তো আমি আর একটু সামনে গিয়ে তারপরে মহসিন কলেজের পাশে রাস্তাটা দেখাচ্ছি। কিছুক্ষণ গেলে মহসিন কলেজের গেট দেখতে পারবেন। আর মেজবান খাইলে আইয়ুন, এখানে একটা দোকান আছে, এটা দুপুর থেকে খুলে বা সন্ধ্যার পরে থেকে বেশি খুলে, কারণ ওখানে মেজবান খাওয়ানো হয়। খুবই ভালো মানের মেজবান, মানে একদমই চট্টগ্রামের অথেন্টিক মেজবান যেটা বলে আর কি। অনেকেই গরুর মাংস রান্না করতে পারে, বাট ওদের মতো অত ভালো হয় না। আর এই যে আপনাদেরকে বলেছিলাম আরেকটা রাস্তা, ওইটা হচ্ছে কিছুটা পার হয়ে তারপরে এই রাস্তাটা, পিছন হচ্ছে মহসিন কলেজ। ওখানেও বিভিন্ন ব্যক্তিত্বর ছবি, নাম, জন্মসাল, কে কী করতেন সব লেখা আছে। আসলে খুব দ্রুত যাচ্ছে, সবগুলো পড়তে পারছি না, একটু অস্পষ্ট দেখা যাচ্ছে। জাস্ট তার ছবিগুলো আপনাদেরকে আমি একটু দেখাই। আর যদি নামগুলো দেখাতে চাই তাহলেও আসলে রিক্সা থেকে ভিডিওটা করা যাবে না, হেঁটে হেঁটে করতে হবে। আমার এই জায়গাটা ভীষণই পছন্দ। তো আমি একটু যাচ্ছিলাম চকবাজারের দিকে, ভাবলাম আপনাদের সাথে আমার ভালো লাগার জায়গাটা একটু শেয়ার করি। এই এলাকাটা আমার ভীষণই পছন্দ। জামালখানটা তো সুন্দরই, কিন্তু ওনাদের ছবিগুলো এত সুন্দর করে দেওয়া আছে, ভালোই লাগে দেখতে। আর জায়গাটা একটু পাহাড়ি পাহাড়ি এলাকা। আর এখানে একটা পেট্রোল পাম্প আছে। এই জায়গাটা হচ্ছে জামাল খানের শেষ আর কলেজ রোডের শুরু আর কি। কিছুটা গেলেই কলেজ রোড, আর সামনে ডান দিকে গেলে গনি বেকারি মোড়, আর তারপর হচ্ছে শাখা চৌধুরীর বাড়ি। এই যে এটাকে বলে গনি বেকারি মোড়, কিছুটা গেলেই আর এই পাশ দিয়ে চলে গিয়েছে কলেজ রোড। আমি আর আসলাম জামাল খান থেকে।
পাশেই হচ্ছে কবরস্থান, কারণ একটা মিসকিন শাহর মাজার আছে, এই জন্যে মাজার ঘিরে যে সবসময় আমরা কবরস্থান মসজিদ তো দেখি। যে এটাও মোটামুটি ফেমাস চট্টগ্রামে। চট্টগ্রামে তো মাজার একটু বেশি, যারা মানে তো মানে, অনেকে তো আছে মানে না। যাক, এই পাশে কিন্তু কবরস্থান এই জায়গাটাতে। আর পিছনেও হচ্ছে মহসিন কলেজের একটা মাঠ, এটাতে এখানে এই মুহূর্তে ঘেরাও করা আছে, কি করছে আমি জানি না, আগে কিন্তু খোলা ছিল। আর সামনে যে রেড কালার বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে চট্টগ্রাম কলেজের বিল্ডিং। আমার বাম দিকে হচ্ছে মহসিন কলেজ, ডান দিকে হচ্ছে চট্টগ্রাম কলেজ। এই জায়গাটাও ভালোই লাগে, সবসময় বাচ্চা কাচ্চাদের একটু আনাগোনা থাকে, মানে বাচ্চা কাচ্চা বলতে আমি বুঝেছি ফার্স্ট ইয়ারে যে স্টুডেন্টগুলো ভর্তি হয়, আমরা তো আসলে অনেক সিনিয়র হয়ে গেছি, এই জন্য ওদেরকে আমার কাছে একটু বাচ্চা বাচ্চাই লাগে। এই যে সবসময় দেখা যায় যে ছেলে মেয়ে এদিকে হাঁটাহাঁটি করছে যে স্টুডেন্টরা। এতে এটা হচ্ছে চট্টগ্রাম কলেজের গেট। আমি চট্টগ্রাম কলেজের গেটটা পর্যন্ত দেখাবো, এরপরে আসলে প্রচুর ক্রাউড এই চকবাজার এলাকাটা, ওখানে আসলে দেখানোর কিছু নেই। কেয়ারি শপিং মল আর সাফামিন শপিং মল ছাড়া আমি আপনাদেরকে শুধু এই সাইনবোর্ডটা পর্যন্ত দেখাবো, কারণ ওইটুক জায়গা আমার ভীষণই ভালো লাগে।